নাচারের গ্রামের উপজেলা কৃষি কর্মকর্তা শারমিন সুলতানার অফিস কক্ষে অফিস চলাকালীন সময় মদ্যপান ও অশ্লীল অঙ্গভঙ্গিতে নাচানাচের ভিডিও ভাইরাল হয়েছে ভিডিওতে দেখা যায় উপজেলা কৃষি কর্মকর্তা নিজে এবং সাবেক মহিলা বিষয়ক কর্মকর্তা হাবিবা খাতুনকে সাথে নিয়ে মতপান করছেন এ সময় তাদের আরেক সহযোগী গোপুরে সে ভিডিও ধারণ করে রাখে এবং তা ভাইরাল করে দেয় ভিডিওটি পর্যালোচনা করে জানা যায় সেদিন শুধু তারা মতপান করেই খান্ত হননি মতপান শেষে বিভিন্ন অশ্লীল অঙ্গভঙ্গি দেখি অভিনয় নাচ অনেক কিছুই করেছে তাও আবার অফিস চলাকালীন সময় এই বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তার অফিসে সেই ভিডিওতে থাকা দুইজন অফিস সহযোগের কাছে জানতে চাইলে তারা জানান যে অনুষ্ঠানটা হয়েছিল আমাদের সারের ম্যারেজ ছিল অনুষ্ঠান অফিস শেষ করার পরে আমরা এই অনুষ্ঠানটা মানে যোগদান করি ওদিনকে যে পানি জাতীয় যে জিনিসটা দেখা যাচ্ছে আসলে ওটা কোনো নেশা জাতীয় জিনিস ছিল না ওটা ছিল হচ্ছে কোক সারের ম্যারেজ ডে ছিল সেদিন আমরা সবাই এই সারের রুমেই আমরা ইয়ে খাইছি যে কোক খাইছি কালো যেটা ওইটা আমরা খাইছি আর হচ্ছে একটু আনন্দ করছি আমরা স্টাফরা মিলেই পরে উপজেলা কৃষি কর্মকর্তা শারমিন সুতনার কাছে জানতে চাইলে তিনি বলেন সেই সেদিনকার অনুষ্ঠানটা ছিল আমার ম্যারেজ অ্যানিভার্সারি দুই বছর আগেকার আমি অফিস শেষে শোয়া পাঁচটার সময় আমার অফিস স্টাফরা কেক নিয়ে এসে আমার সাথে উদযাপন করে এবং পরবর্তীতে আমরা সেখানে প্রোগ্রাম করি তো সেখানে যে ভিডিওটা আপনাদের সামনে আসে ভিডিওটা একান্তই হচ্ছে আমরা সবাই মিলে অফিসে সকল স্টাফ মিলে আমরা প্রোগ্রাম করি আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেখানে যে পানীয়টা আছে সেটা কোনো নেশা জাতীয় কোনো পানি না এটা আমরা সবাই মিলেই করেছিলাম তবে সচেতন মহলের দাবি অফিসের মধ্যে কোন কর্মকর্তা এইভাবে আনন্দ উল্লাস করতে পারেন না এবং এমন অঙ্গভঙ্গি দেখিয়ে নাচানাচি করা উচিত নয় এ সকল কর্মকর্তাদের দ্রুত তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা দরকার